আপুরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের যাদের মাথা থেকে চুল পড়ে এবং আপনারা যারা চুল বড় করতে চান, অবশ্যই অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের মাঝে আমি একটা তেলের টিপস বলবো, সেটা হলো কদুর তেল। আপনারা এটা দোকানে পাবেন, এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে আর আপনাদের চুল বড় হতে থাকবে। আর এটার সাথে একটা শ্যাম্পু আছে, সেটার নাম হলো ক্লিয়ার শ্যাম্পু। এটা আপনারা দোকানে পাবেন, মুদি দোকানে পাবেন অবশ্যই। এই তেলটাও আপনারা মুদি দোকানে পাবেন। এই শ্যাম্পুটা প্রথমে ব্যবহার করবেন, মাথাটা ভালো করে ধুয়ে নেবেন, তারপরে 1 ঘন্টা পরে বা আধা ঘন্টা পরে এই তেলটা লাগাবেন। দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। আপনারা যারা আমার এই কথাগুলো শুনে উপকৃত হয়েছেন বা হবেন, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন আর কমেন্টে রিপ্লাই দিবেন। এটাই আপনাদের কাছে কামনা করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।